আজকে জুলাই মাসের বিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়ন, বেলগাছি কাশীপুরের মাঝামাঝি ক্যানেলের উপর দাঁড়িয়ে আছি। আমরা একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি যে সাধারণ মানুষের সাথে রসুলের পার্থক্য, এই বিষয়টা। তো রসুলের পার্থক্য প্রথম অংশে বুঝতে হলে আমরা নবী এবং রসুলের পার্থক্যটা আগে বুঝি। যে প্রত্যেক মানুষই, প্রত্যেক নবী রসুল। যেমন নূহ আলাইহিস সালাম নবী এবং রসুল, মুসা আলাইহিস সালাম নবী এবং রসুল। সূরা সাফফাতের ভিতরে, আহজাবের ভিতরে এরকম নূহ রসুল বা এই বিষয়টা এরকম আসছে,
জয় গুরু, জয় হোক সাধুগুরু।
এরকম আসছে যে নবী এবং রসুলের ভিতরে পার্থক্য ছিল, নবী প্রত্যেক নবী রসুল, আর প্রত্যেক রসুল নবী নাও হতে পারে। এটা আমরা আগে থেকে বলছি, ও বিষয়টা বিস্তারিত আমাদের জানা বলা আছে। তবে রসুল এবং মোমিনের ভিতরে পার্থক্য কি, এই বিষয়টা তো তার আগে আমাদের জানতে হবে সাধারণ মানুষ এবং মোমিনের ভিতরে পার্থক্য। সাধারণ মানুষের সাথে শয়তান যুক্ত থাকে, আর এরা আদম কাবায় সেজদা না করার কারণে এদের সাথে শয়তান যুক্ত থাকে, এরা মুমিন নয়, কাফের। আর যারা আদম কাবায় আল্লাহকে সেজদা করে তারা শয়তান থেকে পবিত্র হয়, তারা মোমেন। তাহলে সাধারণ মানুষের সাথে মোমেনের পার্থক্য আছে, যারা আদম কাবায় সেজদা করে না এই সমস্ত সাধারণ মানুষগুলা মোমেন নয়, এরা কাফের। আর যারা আদম কাবায় আল্লাহকে সেজদা করে এরা মোমেন।
জয় গুরু।
এখন এই মোমেনের সাথে রসুলের ভিতরে পার্থক্য কি?
জয় হোক সাধুগুরু।
রসুলের ভিতরে পার্থক্য হচ্ছে সূরা বাকারা একশো একান্ন নম্বর আয়াত এবং সূরা ইমরান একশো চৌষট্টি নম্বর আয়াত বলছে, সূরা ইমরান একশো চৌষট্টি নম্বর আয়াত বলছে, লাকাদ মানাল্লাহু আলাল মুমিনিনা ইযা বাআসা ফীহিম রাসূলুম মিন আনফুসিহিম ইয়াতলুনা আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা। এই আয়াতে বলা হচ্ছে মুমিনদের মধ্য থেকেই মুমিনদের কাছে রসুল ব্যবস্থাকে পুনর্জীবিত করা হবে। সেই রসুল তাকে আল্লাহ পাকের আয়াত আবৃত্তি করে শোনাবে, তাকে পবিত্র করবে, তাকে হেকমত শিক্ষা দিবে।
তাই তো,
তো এখানে দেখা যাচ্ছে আল্লাহ পাকের আয়াত আবৃত্তি একজন মুমিনও করতে পারে, একজন রসুলও করতে পারে।
তাই তো,
সেক্ষেত্রে কিন্তু পার্থক্য নির্ণয় করা যাচ্ছে না। তাহলে পার্থক্যটা কিভাবে আসছে? যে একজন মুমিন আর একজন মুমিনকে পবিত্র করতে পারে না, কিন্তু একজন মুমিন আর একজন মুমিনকে পবিত্র করতে পারে।
তাই তো,
পবিত্রতা কিভাবে করে? প্রত্যেক মুমিনই তো আদম কবের সেজদা করে শয়তান থেকে পবিত্র হয়েছে, হ্যাঁ, কিন্তু সে আর একজনকে পবিত্র করতে পারছে, করাতে পারছে না, কারণ সে তো আদম কবাই আল্লাহকে সেজদা নিতে পারছে না।
তাই তো।
সেজদা নিতে না পারার কারণে সে কিন্তু তখন আর অন্যকে পবিত্র করাতে পারছে না। তাহলে মুমিনের সাথে সাধারণ মানুষের পার্থক্যটা হচ্ছে যে মুমিনগণ সেজদা গ্রহণ করতে করে না, আর রসুল হচ্ছে সেজদা গ্রহণকারী।
জয় হোক সাধুগুরুর।
তাহলে অন্যান্য সাধারণ মুমিনের থেকে রসুলের পার্থক্য হবে যিনি আদম কবাই সেজদা গ্রহণকারী তিনি হচ্ছে রসুল। কি মাসুম বুঝতে পারছো কথাটা? তাহলে আমরা এতক্ষণ সর্বসাকুল্যে জানলাম যে রসুলের যে বৈশিষ্ট্য কোরআন আবৃত্তি করা, তারপরে তোমার আল্লাহ পাকের কিতাব শিক্ষা দেওয়া বা হেকমত শিক্ষা দেওয়া, এ অনেক অন্যান্য অজানা বিষয় শিক্ষা দেওয়া, এগুলা কাজের ভিতরে পার্থক্য। মমিন কোরআন আবৃত্তি করতে পারে, কোরআন আবৃত্তি করলেই সে যে রসুল হবে এমনটা নয়। কিন্তু একজন রসুল এবং মমিনের ভিতরে পার্থক্য হবে, রসুল আদম কবাই সেজদা গ্রহণ করবে, সেজদা মমিনের সেজদা গ্রহণকারী নাম হচ্ছে রসুল।
না
এখন বর্তমানে যারা যারা রসুল দাবি করছে অথচ আদম সেজদা গ্রহণ করছে না, এরা কিন্তু রসুল নয়।
না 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 না।
অনেকেই বলে নাইবি রসুল, নাইবি রসুল বলে কোনো শব্দ নেই। কারণ কোরআন আমি গবেষণা করে দেখলাম সূরা বনী ইসরাইলের পনেরো নম্বর আয়াতে বলছে রসুল না পাঠিয়ে আমি কাউকে শাস্তি দিই না। এখানে রসুল অথবা নাইবি রসুল কথার আসে নাই, রসুল অথবা পীর সাহেব কথার আসে নাই, রসুল অথবা আমির সাহেব কথার আসে নাই, রসুল অথবা উলা উলামা গণ আসে নাই। এরকম ভাবে সেখানে রসুলের কথা বলা হচ্ছে, রসুলের কোনো বিকল্প নাই। তাহলে যিনি রসুল হবে তিনি আদম কবাই সেজদা গ্রহণ করেই তো রসুল হবে। আদম কবাই সেজদা করে সে মমিন হয়েছে, আর মুমিনদের ভিতর থেকে রসুল, সূরা ইমরানের একশো চৌষট্টি নম্বর।
জয়
তাহলে মুমিনদের ভিতর থেকে সাধারণ মুমিনের সাথে রসুলের পার্থক্য হবে, সাধারণ মুমিনের কাছে রেসালত নাই, এজন্য সে আদম কবাই সেজদা গ্রহণ করতে পারছে না। আর আদম কবাই যখন তাকে রেসালত দেওয়া হচ্ছে সে তখন আদম কবাই সেজদা গ্রহণ করতে পারছে। যেমন নজির আলীকে আমরা রেসালত দিছি, সে তার ভক্তর কাছ থেকে সেজদা গ্রহণ করতে পারছে। তাহলে সাধারণ একজন ভক্তের সাথে নজিরের পার্থক্য হচ্ছে, সাধারণ ভক্ত আদম কবাই সেজদাকারী কিন্তু সেজদা গ্রহণকারী না। ঠিক যারে খেলাফত দেওয়া হলো সে আদম কবাই সেজদাকারী ঠিক অবশ্যই, কিন্তু সে আবার তার ভক্তের সেজদা গ্রহণ করতে করে সে মানুষকে পবিত্র করছে।
জয়
এই জন্য বলছে কামা আরসালনা ফিকুম রাসূলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম ইউযাক্কিকুম, তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে রসুল আমি এই জন্য পাঠাইছি, তারা তোমাকে কোরআন আতাবৃত করে শোনাবে এবং তোমাকে পবিত্র করবে। তাহলে পবিত্রকরণের কাজটা তোমার মধ্য থেকে রসুল ব্যবস্থা থাকবে। সেই সাধারণ মুমিনের সাথে রসুলের পার্থক্য হবে যে সাধারণ মুমিন সেজদাকারী আর আদম সেজদাকারী, আর রসুল আছে আদম সেজদাকারী এবং আদম সেজদা গ্রহণকারী। তাই তো এই এই বিষয়টা। তাহলে আমরা এখন বর্তমানে যে সমস্ত মানুষ আদম কবাইয়ের সাথে সংশ্লিষ্ট না, তারা হচ্ছে রসুল দাবি করছে, এরা হচ্ছে শয়তানের রসুল। তারাও রসুল কিন্তু সেটা শয়তানের রসুল।
আর মোমিনদের রসুল হচ্ছে আদম কাবায় সেজদাকারী এবং সেজদা গ্রহণকারী।
জয় গুরু,
এই পরিচয়ে পরিচিত হয়ে বাংলাদেশ তথা পৃথিবীর যে সমস্ত মানুষ এই যে আদম কাবায় সেজদা গ্রহণকারী নয়, তারা রেসালতের পর্যায়ে আসার অধিকারী নয় এবং তারা রসুল বিলে দাবিদারি দাবিদার দাবি করলেও সেটা গ্রহণযোগ্য নয়। তাহলে পৃথিবীর সকল সাধারণ মানুষকে আদম কাবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে আদম কাবাই সেজদা মাধ্যম দিয়ে নিজের পবিত্রতা অর্জন করে মুমিনত্ব হওয়ার আহ্বান করে রসুল চিনে আদম কাবাই সেজদা গ্রহণকারী ব্যক্তির কাছে ব্যক্তিকে চিনে নিয়ে বুঝে নিয়ে তার তার কাছে বায়াত গ্রহণ করে সেই সাধারণ মানুষ এবং রসুলের পার্থক্য হচ্ছে সাধারণ মানুষ আদমকে ভাই সেজদা গ্রহণ সেজদা করে না তারা কাফের, আর যারা সেজদা করে তারা মোমেন মোমেন, আর যারা সেজদা করে এবং সেজদা গ্রহণ করে তারা হচ্ছে রসুল।
জয় গুরু।
তাহলে পৃথিবীর সকল মানুষকে এই আদম কাবাই সেজদা সংশ্লিষ্ট সার্বক্ষণিকভাবে আদম কাবাই সেজদা সংশ্লিষ্ট থেকে শয়তান থেকে পবিত্র হয়ে কোরআন আবৃত্তি করা, আদম কাবাই সেজদা গ্রহণ করে সেজদা গ্রহণ করে সাধারণ মানুষকে শয়তান থেকে পবিত্র করা, এই রেসালতের ধারাবাহিকতার এই লগ্নে এসে পৃথিবীর সকল মানুষকে আমি আদম কাবাই সেজদা সংশ্লিষ্ট একজন রসুল রসুলের কাছে বায়াত গ্রহণ মাধ্যমে সেখানে আদম কাবাই সেজদা করে মমিনত্ব হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করি।
জয় হোক সাধুগুরুর।
জয় গুরু।